বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার ব্লগের নতুন আরেকটা আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আপনাদের সাথে খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি, মাছের ভিডিও। আসলে অনেক চিকেন টিকেন তো শেয়ার হলো, তো আজকে ভাবলাম আপনাদের সাথে একটা মাছের ভিডিও শেয়ার করি। আমি এখানে প্রথমে একটা মশলা রেডি করে নিচ্ছি। এক চা চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ আদা বাটা, রসুন বাটা, এক চা চামচ গরম মশলা এবং এক চা চামচ হলুদ, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, এক স্লাইস লেবু এবং দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে একটা মিক্স মশলা তৈরি করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ চাট মশলা। আর এটাকে আরও ফ্লেভারফুল ফুল করার জন্য আমি এখানে সামান্য রোজমেরি অ্যাড করেছি, অ্যাড করেছি বিট লবণ। মশলাটা রেডি হয়ে গেলে এখন আমি নিয়ে নিয়েছি কিছু মাছ। এখানে মিডিয়াম সাইজের তেলাপিয়া মাছ আছে তিনটি এবং তিনটি যাচ্ছে ভাটা মাছ। তো এগুলো আমি এখন এই মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিব। তেলাপিয়া মাছ আমার শ্বশুর তেমন একটা পছন্দ করে না, তো উনি যেহেতু বাসায় আছে তো ওনার জন্য ভাটা মাছগুলো নিয়েছি, তেলাপিয়া মাছগুলো আমাদের জন্য। তো আমার শ্বশুর তেলাপিয়া মাছ তেমন একটা পছন্দ করে না, ওনার কাছে নাকি কেমন গন্ধ আসে তাই। তো সব মশলা দিয়ে মেখে এটাকে আমি পনেরো থেকে বিশ মিনিট রেস্টে রেখে দিব। এখন একটা প্যান বসিয়ে প্রথমে আমি ভাটা মাছগুলো ভেজে নিচ্ছি। আর সাইডে যেই একটা পাঙাশ মাছের পিস দেখছেন, ওটা আমি লবণ এবং লেবু দিয়ে কিছুক্ষণ মাখিয়ে ভেজে নিচ্ছি। এটা আমার ছোট বাচ্চার জন্য, সে তো এই মাছগুলো খেতে পারবে না, তাই তার জন্য পাঙাশ মাছের পিসই বেস্ট। তো আমি সবগুলো মাছ ওগুলো ভেজে নিয়েছি, ভাটা মাছগুলো। এখন তেলাপিয়া মাছগুলো ভেজে নিচ্ছি। এইরকমভাবে মাছ ভাজা খেতে কিন্তু ভীষণ মজা। এগুলো ভাত কিংবা লুচির সাথে বেশ ভালো লাগে, এক প্রকারে বারবিকিউ বলতে পারেন। এর মাঝে আমার দেবর চলে আসছে, ও নাকি ভীষণ খেতে পেয়েছে। আর ভাজা মাছ দেখে ওর তোষ হয়েছে না, বলছে আমাকে এখনই দিয়ে দেন, সবার সাথে আমার খাওয়ার সহ্য হবে না। তো ওকে দিয়ে দিলাম। তো সবগুলো মাছ ভেজে মাছ ভাজার কড়াই আমি কিছু মোটা করে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি, সরিষার তেল এবং পরিমাণ মতো লবণ দিয়ে, আর যে ম্যারিনেট মশলা ছিল মশলাটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে আমি ভাজা ভাজা করে নেব। দিয়ে দিয়েছি দুটো শুকনো মরিচ, কয়েকটা কাঁচা মরিচের ফালি এবং ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে এটা মাছের সাথে আমি পরিবেশন করব। এই পেঁয়াজ ভাজাটা কিন্তু মাছের সাথে খেতে বেশ ভালো লাগে, ভাজা ভাজা মাছ কিংবা ডিমের সাথে। তো এই আমি এটা আমার ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম। আমার বাসায় যদি এরকমভাবে মাছ ভাজা হয় তো আর কিছুই প্রয়োজন হয় না। যদিও আমি এরকম শুকনো শুকনো মাছ ভাজা দিয়ে ভাত খেতে পারি না কখনোই, আমার অবশ্যই ঝোলের কিছু লাগে। তো আমার হাজব্যান্ড, দেবর, শ্বশুর সবাই এগুলো এই মাছ ভাজা খুব পছন্দ করে, তা আমি ওদের জন্যই এগুলো করে নিয়েছি।
আমার বাসার সবাই খুবই পছন্দ করেছে এটা। আপনারাও একবার ট্রাই করে দেখবেন এরকম করে মাছ ভাজা, দেখবেন কত পছন্দ করে সবাই। তো আমার হাজবেন্ড পুরো আস্ত মাছ একটা খেতে পারেনি, ও খাবার একটু ঢিমে বলা যায়। তো অর্ধেক মাছ আমার জন্য উঠিয়ে রেখে দিয়েছে, বলছে এটা আমি পুরোটা খেতে পারবো না, এটা তুমি খাও। আমি যদিও ভাজা মাছ দিয়ে ভাত খাওয়া তত একটা পছন্দ করি না, তারপরেও হাজব্যান্ডের জন্য সে দিল ভালোবেসে, তো অবশ্যই আমি তো নিয়েছি। তো আমি কিছুটা ভাত মাছ ভাজাতে খেয়েছি, আর আমার জন্য আমি যেহেতু ঝোল ছাড়া খেতে পারি না, তো আমি কিছুটা আলু ঘাটি করেছিলাম। এই তো আমি কিছুটা আলু ঘাটি করেছিলাম, আর পুঁই শাক আর মাছ আর শুটকি একসাথে মিশিয়ে একটা ঝোল করেছিলাম। তো এই তো ছিল আজকের রান্নাবান্না। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।